আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সবার প্রতি অনেক অনেক দোয়া ও ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করছি। বান্ধবীরা সবাই মিলে বারবিকিউর পিকনিক করেছিলাম, সেই পিকনিকের বাকি ভিডিওই আপনাদের সাথে এখন শেয়ার করব। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম বারবিকিউ এবং শিক কাবাব কিভাবে মেরিনেট করেছি। আজকের ভিডিওতে বারবিকিউ তৈরি এবং শিক কাবাব তৈরি করা দেখাবো। আমরা ছাদে পিকনিক করেছিলাম এবং বাসায় এনে সবাই মিলে একসাথে খেয়েছি। কয়লাগুলো সারা দিন শুকিয়ে বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত চুলায় অল্প আঁচে নেড়ে চেড়ে শুকিয়ে নিয়েছিলাম। মাংসগুলোকে প্রয়োজনীয় সকল মশলা দিয়ে মেরিনেট করে রেখেছিলাম। ছয় ঘন্টা মেরিনেট করে রেখে ফ্রিজ থেকে বের করার পর মাংসগুলো থেকে বড় এবং ছোট টুকরোগুলোকে আলাদা করে দুই পাত্রে রেখেছি। মাংসগুলো রাখার পর ট্রেতে থাকা অবশিষ্ট মশলাগুলোকে মাংসের উপর ব্রাশ করার জন্য প্রস্তুত করে নিচ্ছি। মশলাগুলোর সাথে তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই মশলাগুলোই আমি মাংসের উপরে ব্রাশ করে দিব। সন্ধ্যার পর শিক কাবাব এবং বারবিকিউ মেশিন নিয়ে আমরা ছাদে চলে গিয়েছিলাম। কয়লাগুলোকে শুকিয়ে রেখেছিলাম, তাই এগুলো জ্বালাতে খুব বেশি সময় লাগেনি। অল্প সময়ের মধ্যেই কয়লা জ্বলে গিয়েছিল। জালিটিকে তেল দিয়ে ব্রাশ করে চিকেনের টুকরোগুলো তার উপর দিয়ে দিয়েছি। মশলাগুলো চিকেনের টুকরোগুলোর উপর আমি ব্রাশ করে দিয়েছি। শিকের মধ্যে মাংস ঢুকিয়ে নিয়েছি। শিকে ঢুকানো মাংসগুলো আমি শিক কাবাব তৈরি করার জন্য মেশিনে বসিয়ে দিয়েছি। কয়লাগুলো যেন ভালোভাবে জ্বলে তার জন্য একটু পরপরই বাতাস করে নিচ্ছিলাম। সবাই ছাদে আনন্দ করছিল, আমার সব বান্ধবীরা এসেছে, সবাই আনন্দ করছে। সবাই মিলে আমরা টাকা দিয়েছি পিকনিকের জন্য এবং সব মশলা কিনেছি, মাংস কিনেছি। একসাথে পিকনিক করব তার জন্যই এত আয়োজন। মাংসগুলোকে উল্টে পাল্টে আমি তার মধ্যে মশলা ব্রাশ করে দিয়েছি। এখনই মশলা ব্রাশ করে দিতে হবে, তা না হলে পুড়ে যাবে। সবাই ছাদে ছবি তুলছিল, মেহেদি লাগাচ্ছিল, অনেক আনন্দ করছিল। আমি মাংসগুলোকে উল্টে পাল্টে দিচ্ছিলাম। পাঁচ কেজি মুরগির প্রায় সকল টুকরোই দেওয়া হয়েছে। প্রথম ধাপের বারবিকিউ করা শেষ হয়ে গিয়েছে। আমি মাংসগুলোকে একটি বোলে তুলে রেখেছি। মেশিনে আবারও কয়লা দিতে হবে, তাই আবারও কয়লা জ্বালিয়ে নিয়েছিলাম। কয়লাগুলো ভালোভাবে শুকানোর কারণে আগুন দেওয়ার সাথে সাথেই কয়লা জ্বলে গিয়েছে। কয়লাগুলো এনে বারবিকিউর মেশিনে আমি ঢেলে দিয়েছি। দ্বিতীয় ধাপে মাংস দিয়েছি জালির উপর এবং ব্রাশ করে নিয়েছি।
শিক কাবাব এবং বারবিকিউ একই সাথেই রান্না করে নিয়েছি। দুইটি মেশিন হওয়ায় আমাদের রান্নাও তাড়াতাড়ি হয়ে গিয়েছে। একটি মেশিনে আমি বারবিকিউ করতে দিয়েছি আর আরেকটি মেশিনে শিক কাবাব দিয়েছি। প্রায় সারাক্ষণই মশলা ব্রাশ করে দিয়েছি এবং উল্টে পাল্টে নিয়েছি যেন পুড়ে না যায়। বারবিকিউ এবং শিক কাবাব তৈরি হয়ে গিয়েছে দ্বিতীয় ধাপে। বারবিকিউ সুগন্ধ পুরো ছাদে ছড়িয়ে গিয়েছে। দ্বিতীয় ধাপের মাংস রান্না হয়ে গিয়েছে। মাংসগুলো পাত্রে তুলে নিব। অনেক গ্রেভি হয়েছে, ঝাল ঝাল হয়েছে, কারণ আমি শুকনো মরিচ এবং কাঁচা মরিচ বাটা দিয়েছি। এখন পরবর্তী ধাপে আবারও মাংস বসিয়ে দিয়েছি। শিক কাবাব এবং বারবিকিউ তৈরি করতে দুই বাটি মশলা লেগেছে। একটু পরপরই মশলায় সরিষার তেল মেখে নিয়েছি। সরিষার তেল দিয়ে মশলা মিক্সড করে মাংসের উপর ব্রাশ করে দিয়েছি। শিক কাবাবগুলো রেডি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর হয়েছে আর খেতেও ছিল অনেক সুস্বাদু, অনেক ঝাল এবং অনেক মজাদার ছিল। বারবিকিউগুলোও অনেক দারুণ হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও হয়েছে অসাধারণ। আমি সর্বশেষ ধাপের মাংসগুলোকে উল্টে পাল্টে নিয়ে মশলা ব্রাশ করছিলাম। সবাই মেহেদি দিয়েছে, ছবি তুলেছিল, অনেক আড্ডা দিয়েছে, অনেক মজা হয়েছে। আজকে দিনটি আমি কখনোই ভুলতে পারবো না। দুপুরে সবাই মিলে একসাথে সাজুগুজু করেছি, শাড়ি পরেছি, ছবি তুলেছি। রাতে একসাথে বারবিকিউর পিকনিক করেছি। বারবিকিউ ছাদে রেডি করা হয়ে গিয়েছে। এখন আমরা বাসায় চলে এসেছি। তান্দুরি রুটির সাথে আমাদের বারবিকিউগুলো সার্ভ করা হয়েছে। রুটিগুলোকে মাঝ বরাবর কেটে নিয়েছি। বারবিকিউ সার্ভ করার জন্য হাফ প্লেট নিয়েছি।
আমরা প্রায় পনেরো জন ছিলাম। পনেরো জনের জন্য হাফ প্লেটে আমি মাংসগুলো সাজিয়ে নিয়েছি। শসা ও টমেটো দিয়ে সালাদ তৈরি করেছি। সবার প্লেটে বারবিকিউ দিয়েছি, শিক কাবাবও দিয়েছি, তান্দুরি রুটি দিয়েছি। রুটিগুলোকে মাঝ বরাবর কেটে নিয়েছিলাম। সবাই মিলে একসাথে আনন্দ করে খাবো ভেবে মনে খুব আনন্দ হচ্ছিল। যাদের টমেটো সস পছন্দ তাদের সস দিয়েছি, যাদের সালাদ পছন্দ তাদের প্লেটে আমি সালাদ দিয়েছি। তান্দুরি রুটি, শিক কাবাব, বারবিকিউ আমি বক্সে করে সবার বাসার জন্য প্যাকেট করেছি, সবার বাসায় দিয়েছি। হাফ প্লেটগুলোতে আমি টমেটো সস সার্ভ করেছি। খুবই সুন্দর হয়েছে এবং খুব টেস্ট হয়েছিল। অনেকের প্লেটেই আমি সালাদ সার্ভ করেছি, যাদের পছন্দ, আমার তো খুবই পছন্দের। সবাইকে দেওয়ার পর সবাই একসাথে ছবি তোলার পর আমি খেতে বসেছি। আপনাদের সাথে আমার খাওয়া শেয়ার করেছি। সস দিয়ে সালাদ দিয়ে আমি বারবিকিউ এবং শিক কাবাব খেয়েছি, আপনাদের সাথে তাই শেয়ার করছি। খুব মজা হয়েছিল। এই দিনটি আমার জন্য খুবই মেমোরেবল। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।